এখানে কেন? ধুয়ে রেখে গেলাম টি শার্টটা।
আপনি এটা কি কাজ করছেন?
আঙ্কেল, আমি আসলে কিছু বুঝতে পারছি না, আমি তো কল খুলে রেখে যাইনি।
তাহলে কি ভূতে খুলে রেখে গেছে?
মেয়েটাকে
বাড়িওয়ালার মেয়ে, বজ্জাত বেটি। তুই রান্না করছিস, তুই খাবি? দুই আঙ্গুল মাছ না, তুই খাবি মুরগি ভুনা।
আজকে তোকে না পেয়ে পাগল হয়ে গেছে।
আমার গোল্ডফিশ গাপ্পি হয়ে গেল না, আমার মাথা ঠিক নাই।
আঙ্কেল,
একটা মেয়ে হয়ে একটা ছেলের বাসায় ঢুকে ঘুরঘুর করছেন ইঁদুরের মতো, আবার ডুপ্লিকেট চাবিও বানিয়েছেন।
আচ্ছা বলো তো, প্রেম কি?
প্রেম হলো হাইওয়ে টু ব্রেকআপ।
এসব চলবে না।
মন ভাসুক শীতল হাওয়া বেয়ে ঝড় আসুক, দুহাত ধরে কেউ ভালোবাসুক, সাজানো বাগান বিলাস।
ছ্যাঁকা খাবো?
না, প্রেম।
ওই তো ছ্যাঁকা খেতে চাও।